نبتليه فجعلناه سميعا بصيرا. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا.
যখন স্কুলে ছিলাম আমি শিখেছি তিন ধরনের পদার্থের কথা, কঠিন, তরল এবং বায়বীয়। আর আগে বিজ্ঞানীরা বিশ্বাস করত যে ছায়াপথে অ্যাস্ট্রোনমিক্যাল এরিয়ার বাইরের শূন্যতা ছিল সম্পূর্ণ বায়ুশূন্য। পরবর্তীতে বিজ্ঞানীরা আবিষ্কার করল যে তারামণ্ডলের অন্তর্গত বস্তুর অবস্থান বায়ুশূন্য না, এটাকে বলা হয় প্লাজমা। আর তারা বলছে এই পদার্থ বায়বীয় অবস্থায় ছিল, যার মধ্যে সমপরিমাণ পজিটিভ আয়ন্স এবং ইলেকট্রন আছে। আর কোরআন এটা বলেছে চোদ্দশো বছর আগে, সূরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর উনষাট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আকাশমণ্ডল এবং পৃথিবী এবং তাদের ভেতরে সবকিছু। তাই কোরআন বলছে আকাশমণ্ডল এবং পৃথিবীর মধ্যে পদার্থের অবস্থান আছে। আর এখন বিজ্ঞান বলছে যে এই প্লাজমাকে চতুর্থ প্রকারের পদার্থ বিবেচনা করা যেতে পারে। এখন বিজ্ঞান বলছে যে পৃথিবীর বায়ুমণ্ডল ফিল্টারের মতো কাজ করে এবং ক্ষতিকর রশ্মি প্রতিরোধ করে। সূর্য থেকে পৃথিবীতে যে রশ্মি আসে এটা রঞ্জন রশ্মি এবং অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয়। আর জীবন ধারণের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর বায়ুমণ্ডলে যদি এই ফিল্টার ব্যবস্থা না থাকতো তাহলে পৃথিবীতে কোনো জীবনের অস্তিত্ব থাকতো না। কোরআন বলছে সূরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর বত্রিশ যে আমি আকাশকে করেছি সুরক্ষিত ছাদ। আমি আকাশমণ্ডলী সৃষ্টি করেছি, আরবি শব্দ হচ্ছে সামাওয়াত। আমি আকাশমণ্ডলী সৃষ্টি করেছি, আকাশকে করেছি সুরক্ষিত ছাদ। এখন বিজ্ঞান জানতে পেরেছে এই সুরক্ষিত ছাদ ছাড়া পৃথিবীতে জীবনের কোনো অস্তিত্বই থাকতো না। উনিশশো পঁচিশ সালে একজন বিখ্যাত বিজ্ঞানী নাম এডউইন হাবল, বিখ্যাত জ্যোতির্বিদ, তিনি বলেছেন যে ছায়াপথগুলো সরে আসছে, তার মানে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। কোরআন বলেছে চোদ্দশো বছর আগে, সূরা জারিয়াত অধ্যায় নম্বর একান্ন আয়াত নম্বর সাতচল্লিশ, যে আমি অবশ্যই আকাশমণ্ডলীর প্রশস্তকারী। আরবি শব্দ মুসিউন মানে সম্প্রসারণ বা সম্প্রসারণশীল মহাবিশ্ব। আর কোরআন বলেছে চোদ্দশো বছর আগে যে মহাবিশ্ব সম্প্রসারণশীল, যা আমরা জেনেছি সম্প্রতি আশি বছর আগে বা নব্বই বছর আগে। স্টিফেন হকিং এর মত অনুযায়ী, খুবই বিখ্যাত বিজ্ঞানী, তার একটা বই the brief history of time, তিনি বলেছেন যে মহাবিশ্বের সম্প্রসারণ আবিষ্কার হচ্ছে এই শতাব্দীর সবচেয়ে সেরা আবিষ্কার, যা কোরআন উল্লেখ করেছে চোদ্দশো বছর আগে। হয়তো সন্দেহবাদীরা, কিছু অমুসলিমরা বলবে যে এটা আর এমন কি যে কোরআন জ্যোতির্বিদ্যা নিয়ে বলছে, কারণ আরবরা সে সময় জ্যোতির্বিদ্যায় অনেক পারদর্শী ছিল। আমি তাদের কথায় একমত যে আরবরা জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিল, তবে তাদের মনে করিয়ে দিতে চাই, কোরআন নাজিল হওয়ার শত বছর পরে আরবরা তখন জ্যোতির্বিদ্যায় উন্নতি করেছিল। তাই বলা যায় যে তারা কোরআন থেকে জ্যোতির্বিদ্যার জ্ঞান পেয়েছিল, অন্য কিছু থেকে নয়। আর জ্যোতির্বিদ্যার অনেক কিছুই কোরআনে উল্লেখ আছে যেগুলো আরবরা জানতো না, আমরা জানলাম সম্প্রতি। পদার্থবিদ্যার ক্ষেত্রে কয়েকশো বছর আগে একটা থিওরি ছিল অ্যাটমবাদ নামে, এটা দিয়েছিল গ্রিকরা, বিশেষ করে ডেমোক্র্যাটসরা, প্রায় তেইশশো বছর আগে। আর অ্যাটমবাদ এই থিওরি অনুযায়ী পরমাণু হচ্ছে পদার্থের সবচেয়ে ক্ষুদ্র অংশ। আর এটা আরবরাও জানত। পরমাণুর আরবি শব্দ আরবিতে বলা হয় জাররা। আরবরাও একমত ছিল পদার্থের ক্ষুদ্রতম অংশের ব্যাপারে যে জাররা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র। কোরআন যদি পড়েন, কোরআনও বলছে পরমাণুর ব্যাপারে। এখন বিজ্ঞান উন্নত হয়েছে, পদার্থবিদ্যার ক্ষেত্রে আমরা একমত যে পরমাণু পদার্থের ছোট্ট অংশ, আরো উপাদান এতে বিদ্যমান আছে, তবে পরমাণুকেও ভাগ করা যায়। তার মানে কি কোরআন সেকেলে? কোরআন বলছে সূরা সাবা অধ্যায় নম্বর চৌত্রিশ আয়াত নম্বর তিন এবং সূরা ইউনুস অধ্যায় নম্বর দশ আয়াত নম্বর একষট্টি, যে যখন তারা বলে, মানে অবিশ্বাসীরা, যে কিয়ামত কখনো আসবে না, তাদের বলো অবশ্যই তা আসবে, প্রভুর শপথ যিনি অদৃশ্য সম্পর্কে জ্ঞাত।
আর তার অগোচরে নাই অনুপরিমাণ কোনো কিছুই। আর পরমাণুর চেয়ে ছোট বা বড় কোনো কিছুই তার জ্ঞানের বাইরে না, বরং এই সব কিছু লিপিবদ্ধ আছে সুস্পষ্ট কিতাবে। তাই কোরআন বলছে যে আল্লাহ অদৃশ্য সম্পর্কে জ্ঞাত, অণু পরমাণু সবই তার জ্ঞানের অধীন, পরমাণুর চেয়ে ছোট বা বড় সবই সুস্পষ্টভাবে লিপিবদ্ধ আছে। তাই কোরআন চোদ্দশো বছর আগে বলছে যে পরমাণুর চেয়েও ক্ষুদ্র পদার্থ আছে, যা বিজ্ঞান আবিষ্কার করেছে সম্প্রতি। পানি বিজ্ঞানের ক্ষেত্রে পানিচক্রের ব্যাপারে আমরা স্কুলে পড়েছি। স্কুলে যে পানিচক্রের কথা শিখেছি তা প্রথম বর্ণনা করেন পনেরোশো আশি সালে স্যার বার্নার্ড প্যালিসি। স্কুলে শিখেছি যে সমুদ্র থেকে পানি বাষ্প হয়, তারপর সেই পানি মেঘ হয়, মেঘ চলাচল করে, উপরে ওঠে, জমা হয়, তারপর বৃষ্টি হয়ে ঝরে পড়ে, আবার সমুদ্রে ফিরে যায়। এভাবে পানিচক্র সম্পন্ন হয়। আগের দিনে সপ্তম শতাব্দী বিসিতে থলেস অফ মিলেটাস বলেছেন, সমুদ্র থেকে পানিকে বাতাস তুলে নেয়, পরে তা বৃষ্টি হয়ে পড়ে। মানুষ জানতো না কিভাবে বৃষ্টি হয়। সপ্তম শতাব্দী বিসিতে থলেস অফ মিলেটাস বলেছেন, সমুদ্রের পানিকে বাতাস তুলে নেয় আর বৃষ্টি হয়ে তা নিচে পড়ে। লোকজন জানতো না মাটির নিচের পানি কোথা থেকে আসে। এমনকি প্লেটোর সময়ও লোকজন মনে করত যে বৃষ্টি হওয়ার পর গোপন পথে পানি সমুদ্রে চলে যেত, যেটাকে বলা হয় তারতারাস। লোকজন জানত না মাটির নিচের পানির উৎস কি, তাই তারা ভাবত যে এই পানিতে বাতাসের চাপ যেটা পানিকে নিয়ে আসে। এমনকি সতেরোশো শতাব্দীর পরও লোকজন এবং বিজ্ঞানী ডেসকার্টিস এমনটাই মনে করতেন। উনিশ শতকে লোকজন অ্যারিস্টটলের তত্ত্বে বিশ্বাস করত যে পৃথিবী থেকে পানি বাষ্প হয় এবং পর্বতে গিয়ে জমা হয়, আর এটাই পানির উৎস। এখন আমরা জানি মাটির নিচের পানির উৎস হচ্ছে বৃষ্টির পানির ক্ষরণ। আল্লাহ কোরআনে বলেন, সূরা জুমার অধ্যায় নম্বর উনচল্লিশ আয়াত নম্বর একুশ, তুমি কি দেখো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন আর ভূমিতে নির্ঝররূপে প্রবাহিত করেন এবং মাটিকে উপযুক্ত করেন বিবিধ বর্ণের ফসল উৎপন্ন করার মতো করে। কোরআন বলছে সূরা রুম অধ্যায় নম্বর তিরিশ আয়াত নম্বর চব্বিশ, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দেন, এবং ভূমিকে এর মৃত্যুর পর পুনর্জীবিত করেন। কোরআন বলছে সূরা মুমিনুন অধ্যায় নম্বর তেইশ আয়াত নম্বর আঠারো, আমি আকাশ থেকে বাড়ি বর্ষণ করি, একে আমি সংরক্ষণ করি এবং আমি অপসারিত করতে সক্ষম। কোরআন বলছে সূরা হিজর অধ্যায় নম্বর পনেরো আয়াত নম্বর বাইশ যে আমি বৃষ্টি সঞ্চারিত বাতাস প্রেরণ করি। এখানে আরবি শব্দটা হচ্ছে লাওয়াখি, এর এক বচন হচ্ছে লাখাহা, মূল শব্দ লাখি থেকে, যার অর্থ উৎপাদনশীল, মানে উৎপাদনে সক্ষম। আমি বাতাস সৃষ্টি করি, আমি বাতাসের সৃষ্টি করি উৎপাদনের জন্য, তারপর আকাশ থেকে বৃষ্টি ঝরাই। আর এখন বিজ্ঞান আমাদের বলছে যে বাতাস বৃষ্টির উপাদান নিয়ে যায় এবং মেঘের সৃষ্টি করে। দ্বিতীয় পর্যায়টা হচ্ছে মেঘ এগুলো একত্রিত হয় এবং বিজলি চমকায় আর আকাশ থেকে বৃষ্টি ঝরে। পানি বিজ্ঞান এবং পানিচক্র নিয়ে একই কথা বলা হয়েছে সূরা নূর অধ্যায় নম্বর চব্বিশ আয়াত নম্বর তেতাল্লিশ। আল্লাহ সঞ্চালিত করেন মেঘমালাকে, তারপর একত্রিত করেন এবং তাদেরকে পুঞ্জীভূত করেন, তারপর আকাশ থেকে বৃষ্টি ঝরান। কোরআন বলছে সূরা রুম অধ্যায় তিরিশ আয়াত আটচল্লিশ যে আল্লাহ মেঘমালাকে সঞ্চালিত করেন, তারপর আকাশে ছড়িয়ে দেন এবং আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন। কোরআন পানিচক্র সম্পর্কে বিস্তারিত বলছে। কোরআন বলছে সূরা তারিক অধ্যায় নম্বর ছিয়াশি আয়াত নম্বর এগারো,
والسماء ذات الرجع.
শপথ আসমানের যা ধারণ করে বৃষ্টি, আকাশ বা নভমণ্ডল সুরক্ষিত ছাদের মতো কাজ করা ছাড়াও, মানুষের জন্য ক্ষতিকর রশ্মি শূন্যে ফিরিয়ে দেওয়া ছাড়াও এটা পানির বাষ্পকে ফিরিয়ে দেয়, যে বাষ্প সমুদ্র থেকে আকাশে যায় সেটা আবার পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হয়। আর কোরআন বলছে সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত তেতাল্লিশ যে তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন পুঞ্জীভূত মেঘমালা থেকে। যখন আমরা বিমানে ভ্রমণ করি, চোদ্দশো বছর আগে অবশ্য বিমান ছিল না, যখন নিচে মেঘের দিকে তাকাই এটাকে পশমের পর্বতের মতো মনে হয়, মেঘকে পর্বতের মতো দেখা যায়। চিন্তা করেন, কোরআন এটা বলেছে চোদ্দশো বছর আগে। কোরআন পানিচক্র নিয়ে বিস্তারিত বলছে অনেক আয়াতে, যে কয়েকটা উদ্ধৃতি দিয়েছি সেগুলো ছাড়াও রয়েছে অসংখ্য আয়াত যেগুলো পানিচক্র নিয়ে বলছে। এটা আছে সূরা আরফ অধ্যায় সাত আয়াত সাতান্ন, সূরা রদ অধ্যায় তেরো আয়াত সতেরো, সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত নম্বর আটচল্লিশ উনপঞ্চাশ, সূরা ফাতির অধ্যায় নম্বর পঁয়ত্রিশ আয়াত নয়, সূরা ইয়াসিন অধ্যায় ছত্রিশ আয়াত চৌত্রিশ। আরো বলা হয়েছে সূরা জাসিয়া অধ্যায় পঁয়তাল্লিশ আয়াত পাঁচ, সূরা কাফ অধ্যায় পঞ্চাশ আয়াত নয় এবং দশ। আরো বলা হয়েছে সূরা ওয়াকিয়া অধ্যায় ছাপান্ন আয়াত সাতষট্টি থেকে সত্তর, সূরা মুলক অধ্যায় সাতষট্টি আয়াত তিরিশ। এভাবে কোরআনের অনেক আয়াতের কথা বলা যেতে পারে যেটা পানিচক্র নিয়ে বলছে। পানি বিজ্ঞান আর পানিচক্র নিয়ে একটা লেকচার দেওয়া যেতে পারে। এখন ভূতত্ত্বের ক্ষেত্রে ভূতত্ত্ববিদরা আমাদের বলে যে পৃথিবীর পুরুত্ব যেখানে আমরা বাস করি প্রায় তিন হাজার সাতশো পঞ্চাশ মাইল। সবচেয়ে গভীরের স্তর তরল এবং গরম, যেখানে প্রাণের অস্তিত্ব অসম্ভব। যতই উপরের দিকে আসবেন ততই শীতল অবস্থা। এবং সবচেয়ে উপরের স্তর যেখানে আমরা বসবাস করি সেটার হচ্ছে তিরিশ মাইলেরও কম পুরুত্ব। আর ভূতত্ত্ববিদরা বলে যে আমরা যে উপরিভাগে বসবাস করি সেটা নড়াচড়া করার সম্ভাবনা আছে। এখন বিজ্ঞানীরা বলছে, তারা ভাঁজ ফেনোমেনা নিয়ে বলছে, যার কারণে পর্বতের সংখ্যা বৃদ্ধি পায়। আর এই ভাঁজ ফেনোমেনা এবং এই পর্বতের কারণে পৃথিবীর স্থিতিশীল অবস্থা। কোরআন বলছে সূরা নাবা অধ্যায় নম্বর আটাত্তর আয়াত ছয় ও সাত, আমি পৃথিবীকে সমতল করে সৃষ্টি করেছি
Wal jibala awtada.
আর পর্বতসমূহকে করেছি খুঁটি। আরবি শব্দ আওতাদ মানে খুঁটি বা তাঁবুর খুঁটি। যেভাবে মাটিতে তাঁবু তৈরি করি, খুঁটি শুধু একটু অংশ দেখা যায়, বেশিরভাগ অংশই থাকে মাটির নিচের দিকে। সুতরাং কোরআন বলছে পর্বতগুলো তাঁবুর খুঁটির ন্যায়। এখন বিজ্ঞান আমাদের বলে যে পর্বতের মূল মাটির অনেক গভীরে। আমরা দেখি উপরের সামান্য অংশ যেটা অনেকটা বরফখণ্ডের মতো, বরফখণ্ডের বেশিরভাগ অংশ পানির নিচে থাকে আর সামান্য অংশ উপরে দেখা যায়। বিজ্ঞান আরো বলছে যে পর্বতগুলো শক্তভাবে প্রথিত। আর কোরআনে কথা বলেছে চোদ্দশো বছর আগে, সূরা নাজিয়াত অধ্যায় নম্বর উনআশি আয়াত নম্বর বত্রিশ। এছাড়াও সূরা গাশিয়া অধ্যায় নম্বর অষ্টআশি আয়াত নম্বর উনিশ, আমি পর্বতমালাকে সুদৃঢ়ভাবে পৃথিবীতে স্থাপন করেছি। এবার ভূতত্ত্ব বিজ্ঞানের বিষয়ে যদি বলেন, the earth নামে একটা বই, যেটাকে ভূবিজ্ঞানের সবচেয়ে সেরা বই বিবেচনা করা হয় এবং পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। আর এই বইয়ের লেখকের নাম ফ্র্যাঙ্ক প্রেস।
যিনি ইউএসএতে বিজ্ঞান একাডেমির প্রেসিডেন্ট ছিলেন এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের উপদেষ্টা ছিলেন, তার বইয়ে লিখেছেন, পর্বতের ছবি এঁকে দেখিয়েছেন যে পর্বতের গভীর মূল রয়েছে কিলকের ন্যায়, কিলকের মতো। আর দেখিয়েছেন পর্বতের যে অংশ পৃথিবীর উপরে দেখা যায় সেটা খুবই সামান্য একটা অংশ, আর বেশিরভাগই থাকে মাটির গভীরে। তিনি আরো লিখেছেন যে পর্বত পৃথিবীকে কম্পন থেকে রক্ষা করে থাকে। আর ঠিক এই কথাটাই কোরআন বলেছে চোদ্দশো বছর আগে, সূরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর একত্রিশ, এছাড়াও সূরা লোকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর দশ, যে আমি পৃথিবীতে পর্বতকে সুদৃঢ়ভাবে স্থাপন করেছি, না হলে এটা নড়াচড়া করত। কোরআন নির্দিষ্ট করে বলেছে যে পর্বতের কাজ হচ্ছে পৃথিবীকে ঝাঁকুনি থেকে রক্ষা করা, যা আমরা জানলাম সম্প্রতি। আবার সমুদ্র বিজ্ঞানের ক্ষেত্রেও দেখা যায়, কোরআন বলেছে সূরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর তিপ্পান্ন উল্লেখ আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই সমুদ্রকে মিলিতভাবে প্রবাহিত করেছেন, একটা মিঠা পানি এবং সুপেয়, অন্যটা লবণাক্ত এবং খর। যদিও তারা পাশাপাশি, তবুও রয়েছে অন্তরায়, অনতিক্রম্য ব্যবধান। একই কথা বলা হয়েছে সূরা রহমান অধ্যায় নম্বর পঞ্চান্ন আয়াত নম্বর উনিশ,
मरजल बहरैन यल्तकियान।
যে আমি পাশাপাশি দুই সমুদ্র প্রবাহিত করেছি, তারা মিলিত হয় কিন্তু মিশ্রিত হয় না, উভয়ের মাঝে রয়েছে বাধা, রয়েছে বারজাখ, অনতিক্রম্য ব্যবধান। কোরআনের ব্যাখ্যাকারীরা যখন এ আয়াত বুঝতে চাইলেন, আমরা জানি যে, আর আগেও জানতো যে দুই ধরনের পানি রয়েছে, মিষ্টি এবং লবণাক্ত, কিন্তু তারা এ আয়াতটা বুঝতে পারছেন না যেটা বলছে যে দুই ধরনের পানি আছে, মিষ্টি এবং লবণাক্ত, পাশাপাশি প্রবাহিত কিন্তু মিশ্রিত না, একটা বাধা আছে, অনতিক্রম ব্যবধান, বারজাক আছে। মুফাসসিরেরা, কোরআনের ব্যাখ্যাকারীগণ এটা বুঝতে পারেননি। এখন বিজ্ঞানের উন্নতি হওয়ার ফলে আমরা জানলাম যে এক ধরনের পানি এক ধরনের পানি দিয়ে প্রবাহিত হলে, মিষ্টি পানি লবণাক্ত পানি দিয়ে প্রবাহিত হলে এর উপাদান হারিয়ে প্রবাহের সাথে মিশে যায়। এই ধরনের চলমান একত্র হওয়ার প্রক্রিয়াটাকে কোরআনের মতে বলা হয় বারজাক, একটা অদৃশ্য বাধা। এটা পরীক্ষা এবং যাচাই করা হলো কোরআনের এই আয়াত প্রফেসর হেইককে দেখানোর মাধ্যমে, যিনি একজন বিখ্যাত সমুদ্র বিজ্ঞানী এবং সমুদ্র বিজ্ঞানের একজন অধ্যাপক ইউএস এর কলোরাডো বিশ্ববিদ্যালয়ের। তিনি বলেছেন যা কোরআন চোদ্দশো বছর আগে বলেছে, বিজ্ঞান তা সম্প্রতি আবিষ্কার করেছে।
এই বিষয়টা সরাসরি দেখতে পাবেন অন্তরীপে, সাউথ আফ্রিকার কেপটাউনের দক্ষিণ অংশে, যেখানে এক ধরনের পানির উপর দিয়ে আরেক ধরনের পানি প্রবাহিত হয় আর দুই ধরনের পানির পার্থক্য ধরা পড়ে। আরেকটা কথা বলা যায়, মিশরের নীলনদের ভূমধ্য সাগর দিয়ে প্রবাহিত হওয়া সবচেয়ে ভালো উদাহরণ উপসাগরীয় স্রোত, হাজার হাজার মাইল প্রবাহিত হয়। মেক্সিকোর উপসাগর থেকে শুরু হয় আর উত্তর আমেরিকার পূর্ব দিকে যায়, সামনের দিকে যায়, তারপর পূর্ব দিকে যায় এবং ইউরোপের পশ্চিম দিকে যায়, হাজার হাজার মাইল প্রবাহিত হয়, কিন্তু তখনও তারা দুই পানি আলাদা থাকে। যদি জাহাজে করে গালফ স্রোতের দিকে যান আর তুলে আনেন বাম দিক থেকে এক বালতি পানি আর ডান দিক থেকে আরেক বালতি পানি, দেখবেন যে একটা মিষ্ট অন্যটা লবণাক্ত, এমনকি তাপমাত্রার পার্থক্য বিদ্যমান। চিন্তা করুন, কোরআন এই বিষয়ে চোদ্দশো বছর আগে বলেছে। জীববিদ্যা নিয়ে কোরআন বলছে সূরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর তিরিশ,
वजअलना मिनल माइ कुल्ला शैइन है अफला युमिनून।
আমি জীবন্ত সবকিছু পানি থেকে সৃষ্টি করেছি, তারপরও কি ঈমান আনবে না? চিন্তা করেন, আরবের মরুভূমিতে কোরআন বলছে জীবন্ত সবকিছু পানি থেকে সৃষ্টি করেছি। কে বিশ্বাস করত? এখন বিজ্ঞানের উন্নতিতে জানতে পেরেছি যে প্রত্যেক প্রাণীর কোষ রয়েছে, আর কোষ বেঁচে থাকে সাইটোপ্লাজমের কারণে, যার আশি ভাগই হচ্ছে পানি। এখন বিজ্ঞান আমাদের বলছে যে প্রত্যেক প্রাণীর দেহে পঞ্চাশ থেকে নব্বই ভাগ পানি আছে। কোরআন বলছে সূরা নূর অধ্যায় নম্বর চব্বিশ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, আমি প্রত্যেক প্রাণীকে পানি থেকে সৃষ্টি করেছি। কোরআন বলছে সূরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর চুয়ান্ন, মানুষকে আমি পানি থেকে সৃষ্টি করেছি। উদ্ভিদবিদ্যার ক্ষেত্রে আগে আমরা জানতাম না যে গাছেরও স্ত্রী পুরুষ ভাগ রয়েছে। সম্প্রতি আমরা জানলাম, সম্প্রতি মানে একশো বছর আগে, দুশো বছর আগে, তিনশো বছর আগে। কোরআন বলছে সূরা তাহা অধ্যায় নম্বর বিশ আয়াত নম্বর তিপান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টি ঝরান এবং তা থেকে উদ্ভিদের জোড়া উৎপন্ন করে থাকেন, একে অন্য থেকে ভিন্ন। এই এখানে যে শব্দটা একে অন্য থেকে ভিন্ন মানে হচ্ছে স্ত্রী এবং পুরুষ। কোরআনের এই আয়াত আরবি শব্দটা হচ্ছে আজওয়াজ, মানে স্বামী স্ত্রী, লিঙ্গ মানে স্ত্রী এবং পুরুষ। তাই কোরআন বলছে যে উদ্ভিদের মাঝেও লিঙ্গ বিদ্যমান, নারী পুরুষ।
আর বিজ্ঞান আমাদের বলছে যে উদ্ভিদেও নারী পুরুষ বিদ্যমান, এমনকি সমলিঙ্গের উদ্ভিদের ক্ষেত্রেও আলাদা পুরুষ এবং মেয়েলি বৈশিষ্ট্য বিদ্যমান। কোরআন বলছে সূরা রদ অধ্যায় নম্বর তেরো আয়াত নম্বর তিন, আমি ফল ফলাদি সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, দুটো করে ফল ফলাদিও জোড়ায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে। আর এখন আমরা জানি ফলদায়ক গাছের শেষ পর্যায় হচ্ছে ফল, আর এই পর্যায়ের আগে থাকে ফুল, যার মধ্যে পুংকেশর ডিম্বাণু তৈরি করে স্ত্রী এবং পুরুষ। পরাগ মিশে উর্বর করে, তারপর আমরা ফল পাই পুরুষ এবং স্ত্রী বৈশিষ্ট্যের। এমনকি পার্থেনোকার্পিক ফল, সেগুলো যেমন কলা, ডুমুর, এক ধরনের আনারস, কমলা, তাদেরও আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এগুলো অনুর্বর ফল, অনুর্বর ফুল থেকে যে ফল হয় তাতেও আলাদা বৈশিষ্ট্য পুরুষ এবং নারী। কোরআন আরো বলছে সূরা ইয়াসিন অধ্যায় নম্বর ছত্রিশ আয়াত নম্বর ছত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক প্রাণী এবং মানুষকে সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়, এবং এসব জিনিস যেগুলো তোমরা জানো এবং জানো না, আল্লাহ বলেছেন সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে, মানুষ ছাড়াও প্রাণী, উদ্ভিদ এবং যেগুলো আমরা জানি না। আমরা জানি যে বিদ্যুতের মতো বস্তুরও পজিটিভ নেগেটিভ আছে, ইলেকট্রন, প্রোটন এবং অন্যান্য জিনিস যেগুলো আমরা জানি না। আল্লাহ বলেছেন সবকিছুকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, যেগুলো জানি এবং যেগুলো জানি না। প্রাণীবিদ্যার ক্ষেত্রে কোরআন বলছে সূরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত নম্বর আটত্রিশ, আমি পৃথিবীতে প্রত্যেক প্রাণী এবং জীবের সৃষ্টি করেছি এবং প্রত্যেক সৃষ্টি যার পাখা আছে বাতাসে ভেসে বেড়ায়, মানুষের মতো দলগতভাবে বসবাস করে। আর এখন আমরা জানলাম যে প্রাণী এবং পাখি মানুষ জাতির মতো সমাজবদ্ধ হয়ে বসবাস করে।